আমার স্বর্গীয় দাদু গোষ্ঠবিহারী দে মহাশয়, উনি কন্টাই থেকে মানে কাঁথি থেকে এখানে কোলাঘাটে আসেন ওই উনিশশো উনপঞ্চাশ আটচল্লিশ সাল নাগাদ, ঠিক আছে। তারপরে সেখানে একটি চুন দোকান, চুনের ব্যবসা করেন, চুনগোলা করেন উনি, ঠিক আছে। চুনগোলা, কয়লা দোকান, আমাদের এইসবগুলো ওনার ব্যবসা ছিল, ঠিক আছে। তারপর ওনার নিজস্ব জায়গাতে উনিশশো চৌষট্টি সালে ওটা কোলা হবে, কোলা ওই গ্রামে ওই কালী মন্দিরের নিজস্ব জায়গার উপর কালী মন্দির প্রতিষ্ঠা হয় উনিশশো চৌষট্টি সালে ইংরাজির। এবং তারপর থেকেই এখন এ চলছেন। এবং উনি একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন, ব্রিটিশ আমলে তিন বছর জেল খেটেছেন। উনি খুব ঠাকুর ভক্ত ছিলেন, মা কালীর খুব ভক্ত এবং মানে খুব পুজো টুজো মানে একটু আধ্যাত্মিক মানে চেতনার এ ছিলেন। এবং উনি নিরামিষ মানে মানে আমিষ মানে এ করতে পারতেন না, নিরামিষাশী ছিলেন। এই জন্য মন্দিরে কখনো মানে কোনো পাঁঠা বলি টলি এসব নিষিদ্ধ ছিল। শুনেছি এক পুরোহিত আমাদের <clears throat> এক মানে কাপালিক পুরোহিত, ওই তুল তুলসীবাবু বলে খাদিনানের একজন পুরোহিত প্রথম ছিল যখন মন্দির প্রতিষ্ঠা হয়, উনি ওই মন্দিরে পুজো করতেন এবং দাদুর মানে অমতে উনি দাদু বলেছিলেন যে এখানে কোনো বলি টলি হবে না। উনি কিছু পাঁঠা এনে কালী পুজোর আগের দিন রাত্রেবেলা এরকম রেখে মানে করে বলি দেবেন বলে হয়। দাদু সেটা খবর পেয়ে গিয়ে দেখে যে আট দশটা পাঁঠা মানে বন্দি করা আছে, ঠিক আছে। তো দাদু সেদিন এই ওনাকে বলেছি একদম এখানে হবে না, পাঁঠাগুলোকে উনি এ করে দেন, মুক্ত করে দেন, দিয়ে বামুনকে ডেকে পাঠিয়ে ওনাকে ওখান থেকে এ করে দেন, মন্দির থেকে বিতাড়িত করেন। এবং তারপর ওনার <clears throat> পরবর্তী ক্ষেত্রে অজিত চক্রবর্তী বলে বামুন পুরোহিত, মান্দার গেছিয়া খুব সম্ভবত ওনার বাড়ি হবে, উনি এসে ওনাকে পুরোহিতের দায়িত্ব দেওয়া হয়। বর্তমানে উনি নেই, ওনার ছেলেরা ওখানে পুজো টুজো করেন। দাদু তো মারা গেছে উনিশশো উনআশি সালে, ঠিক আছে। এবং তার ছেলে বলাই দে, প্রতাপ দে, শঙ্কর দে, ঠিক আছে। বলাই দেও মারা গেছে ছেলে। তো এখন দু ছেলে আছে, প্রতাপ দে, শঙ্কর দে, ঠিক আছে। আমি বলাইবাবুর বড় ছেলে, আমার নাম প্রবীর দে।
বাবার নাম গোষ্ঠবিহারী দে। হ্যাঁ, আমি তার ছোট ছেলে। চার ছেলের মধ্যে দু ছেলে মারা গেছে, দুজন আছি আর কি, আমি আর আমার উপরের ভাই সেজো আর কি, সে আছে।
আর বাকি মন্দির আছে প্রপার্টি।
তোমার নামটা?
বাবা মন্দির স্থাপন করেছে, বাবা একটা স্বপ্ন পেয়েছিল যে ঠাকুরের ব্যাপারে, তো সেই ব্যাপারে বে করে বাবা মন্দির প্রতিষ্ঠা করে। ঠাকুর রাজস্থান জয়পুর থেকে নিয়ে আসা হয়েছে, পিওর পাথরের মূর্তি, ব্ল্যাক স্টোন। কাঁথিতেও মন্দির করে দিয়েছেন উনি, ওখানেও চণ্ডী মন্দির, ওখানেও অনেক দিনের। ওনার শখ ছিল এই মন্দির মন্দির প্রতিষ্ঠা করবে, খালি আসতে চায় আসবে, দর্শনার্থী দেখতে চায় দেখবে।
প্রতিষ্ঠা দর্শনার্থী। হ্যাঁ।
আমার নাম শঙ্কর দে।
আমার বাবা দীর্ঘদিন ধরে পুজো করে আসছেন। আমি উনিশশো আটাত্তর সালের পর থেকে, বড় বন্যা যে হয় তারপর থেকে আমি ছোটোবেলা থেকে এখানে আছি। বাবার সময় পুজো করতাম। বাবার বর্তমানে আজ দীর্ঘ তিরিশ বছর গত হওয়ার পর তখন থেকে আমি বা আমার ভাইরা, দু ভাই আছে, তারাও পুজো পাঠ করে আসছে। এবং বিশেষ হচ্ছে কার্তিক মাসে দীপান্বিতা কালী পুজোতে বিশেষ পুজো হয় এবং বিভিন্ন বাইরে থেকে বহু যাত্রীরা এসে পুজো পাঠ এখানে পুজো দিয়ে যায়। শনি মঙ্গলবার পুজো বিশেষ হয়, মঙ্গলবারও হয়, শনিবার হয়। বিশেষত শ্রাবণ মাসের শনিবারগুলো বিশেষভাবে যাত্রীরা বেশি পুজো টুজো দেয়। অমল চক্রবর্তী।